হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো দেখো, আমার বাড়ির গাছে একটা ফুল ফুটেছে, সেই ফুলটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি কিন্তু আরও কয়েকটা টব আনিয়েছি, তো সেগুলো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই সাদা টবটা দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর এই টবটা। আমি কিন্তু রানাঘাট গিয়ে এই কয়েকটা টব নিয়ে এসেছিলাম, সেগুলোই কিন্তু আমার দেওর গাছ বসিয়ে আজকে আমাকে দিয়ে গেছে। তো তারপরে দেখো, আমি কিন্তু আজকে বাবার বাড়ি চলে এসেছি। অনেকটা দিন পরে আসলাম বাবার বাড়ি। আজকে কিন্তু আমার ভাইয়ের জন্মদিন। ছেলের পরীক্ষা মাত্র দুটো হয়েছে, তবু ওই যে জন্মদিন আসতেই হতো। তো এই কারণে এসে দেখছি বাড়ির গেটটা বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু আজকে প্রথম দেখলাম, মানে তৈরি হওয়ার সময় মানে অনেক কটা দিন আমি আসিনি এ বাড়িতে, তো যার জন্য আজকেই প্রথম দেখলাম। তো এসে কিন্তু একটু ভিডিওও করে নিলাম। তো গেটটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর এদিকে দেখো অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে দেখছি। এদিকে রান্নার জায়গাটা বেশ সুন্দর করে পাকা করে নিয়েছে, মানে যেটা আমাদের মাটির উনুন ছিল আর কি, সেই জায়গাটা। আর এই যে এদিকটা একটু বাঁধিয়ে নিয়েছে, বেশ সবটা দেখতে বেশ ভালোই লাগছে। তো আসার পরপরই দেখো আমার বরমশাই সকালের ব্রেকফাস্টে বসে গেছে। আর এদিকে আমার ছেলে দেখো বনুর দোলনা নিয়ে ব্যাস সেই গন্ডগোল তো আছেই, তো সেটাই শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো লক্ষ্মী কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। আমি এসে দেখছি অনেকটাই রান্না মোটামুটি গুছিয়েই ফেলেছে। 5 রকম ভাজা প্রায় শেষের দিকে, এদিকে ডালও হয়ে গেছে। আর এই যে ফ্রিজে এই মাছটা ছিল সেটা বার করেছে, চিংড়ি মাছের মালাইকারি করবে। তো আজকে কিন্তু অনেক কিছু রান্না হবে, মানে রান্না হয়েছিল আর কি। ভিডিওটা অনেক কয়েকদিন আগেকার ভিডিও, আমি কিন্তু এখন আপলোড দিচ্ছি। আসলে ওই যে বললাম ছেলের পরীক্ষার জন্য আমি ঠিক টাইমে সব কিছু আপলোড দিতে পারিনি, সেই সমস্ত ভিডিওগুলোই কিন্তু আমার ফোনে রয়ে গেছে, সেগুলোই কিন্তু আমি একটা একটা করে পোস্ট করছি। তো দেখো সমস্ত রান্না কিন্তু লক্ষ্মী করেছিল, আমি শুধু লাস্ট এই পাঁপড় ভাজাটুকু করলাম। আর ও দেখো এদিকে খাবারটা কিন্তু রেডি করছে। আসলে রান্না বান্না কমপ্লিট করতে 3টে বেজে গেছিলো, যার জন্য একটু হুটোপাটা হয়ে গেছে। তো খেতে দিতে হবে, তার মধ্যে লক্ষ্মী দাদা বৌদি এসছে, সঞ্জু এসছে, আমরাও গেছি, এই এতগুলো মানুষ খেতে হবে, তো অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। আর এদিকে অনেক কিছু কিন্তু রান্না হয়েছিল। তো দেখো কি কি রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলি। ডাল, 5 রকম ভাজা, এদিকে হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ঝাল, খাসির মাংস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, মানে সব কিছুই।
ভাইয়ের পছন্দে সব কিছুই রান্না হয়েছিল। তো মা এবার ওকে একটু আশীর্বাদ করবে। ও কিন্তু মোটামুটি খুবই লজ্জা পাচ্ছে, বসতেই চায় না জানো তো, সবসময় বলবে ছবি কিন্তু পোস্ট করবি না, এইরকম। আর এদিকে আমাদের সোনার কি হয়েছে জানো, ও পড়তে বসেছিল, মানে ওর ম্যাডাম এসেছিলো পড়াতে, আর ও নিচে নেমে এসে দেখেছে যে বাবা খেতে বসে গেছে, মানে তখনও কিন্তু জাস্ট বসেছে। ও দেখেই মোটামুটি কান্না শুরু করে দিয়েছে যে আমি কেন দেখতে পেলাম না, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওকে শান্ত করে ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। আমি কিন্তু সন্ধ্যাবেলায় আবার বাড়ি চলে আসবো, কেন কি ছেলের পরীক্ষা মাত্র দুটো হয়েছে, তারপরে কিন্তু কালকেই পরীক্ষা আছে। তো এই কারণে আমি গেছি শুধুমাত্র ভাইয়ের জন্মদিন বলে। আর আমার ছেলে জানোই তো বায়না করবে, যেতেই হবে, এই কারণেই যাওয়া। তো খাওয়া দাওয়া করে বিকালটুকু থেকে আমি কিন্তু আবার সন্ধ্যাবেলা চলে এসেছিলাম, যেহেতু ওকে একটু পড়াতে হবে, তো এই কারণে। ভাই এত লজ্জা পায় কি বলবো, তোমরাই বলো যে এই যে জন্মদিনের দিনটায় তো একটু রান্নাবান্না করে সাজিয়ে গুছিয়ে দিতে ইচ্ছা হয়, তাই না বলো? ও এত লজ্জা পায় কি বলবো। তো দেখো এদিকে ঈশানের বাবা, লক্ষ্মীর দাদা বৌদিকেও খেতে দিয়ে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমি আর লক্ষ্মীও খেয়ে নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু এসেছিলাম একটু মাঠে, মানে আমাদের বাড়ির সামনে যে ক্রিয়াযোগ মন্দির আছে, তো ওই মাঠটা কিন্তু বিকাল 4টের সময় এদিকটা খুলে দেয়, পাড়ার বাচ্চারা ওখানে গিয়ে কিন্তু বেশ খেলাধুলা করে। আসলে জায়গাটাও খুব সুন্দর, আর বড়রাও কিন্তু গিয়ে একটু হাঁটাচলা করে, একটু বসে গল্প করে, বেশ সুন্দর জায়গাটা। আর কি বলবো, রোদের মানে রোদটাও তখন থাকে, ধরো একদম বিলের ধারটাই যে মন্দিরটা, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, কিন্তু এই যে বাচ্চারা কিন্তু খুব সুন্দর এখানে খেলা করতে পারে। আর এই যে দেখো মন্দিরের ভেতরটায় কি সুন্দর গাছ লাগিয়েছে, ফুলের গাছ, এতটা সুন্দর লাগছে চারিপাশটা। মানে আমি ধরো যাই বলতে আমি আজকেই কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম বিকালে। আর এই দিকটা দেখো একটা পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে বেশ সূর্য মামাটা সুন্দর দেখা যায়, আজকে যদিও নেই, তো বেশ সুন্দর লাগে কিন্তু। সমস্ত রকম গাছ দিয়ে চারিপাশটা বেশ সুন্দর করে সাজানো আছে এই মন্দিরটা। আর এখানে বাচ্চারা প্রতিদিনই বিকালে খেলতে যায়, আমার ছেলেও বায়না করে। তো ছেলে যেহেতু আজকে মামার বাড়িতে ছিল, তো সেই কারণে ও কিন্তু একটু গিয়েছিল, আর ওর সাথে কিন্তু আমিও গিয়ে একটু বসেছিলাম। তো আমাদের এই দিকটা, বাড়ির দিকটাও কিন্তু একটা গেট আছে, তো সেই গেটটাও খুলে দেওয়ার কথা বললাম, যে দাদা ওখানে থাকে দায়িত্বে, তো সেই দাদার ফোন নাম্বারটাও কিন্তু আমি নিয়ে আসলাম, যে ফোন করব বিকালটা এই সাইডটা খুলে দিলে আমরা একটু মাঠ মানে মন্দিরের মাঠে যেতে পারি। তো দেখো লক্ষ্মী আর মা একটু হাঁটা শুরু করে দিল।
অনেকেই কিন্তু হাঁটছে, এই হাঁটার পক্ষে ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।